আসসালামু আলাইকুম, আমার নাম হাসিন আক্তার, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। আমার বয়স হচ্ছে পঁয়ত্রিশ। আমার দুই হাজার আঠারো সাল থেকে আমার সমস্যাটা ধরা পড়েছে। পায়ের ব্যথা ছিল, মানে হাঁটু ব্যথা। পরে অনেকদিন ব্যথা ছিল, পেন কিলার খেয়েছি, কোনো ব্যথাই যাচ্ছিল না। পরে হচ্ছে ঢাকায় এসে ডক্টর দেখিয়েছি, দেখানোর পর টেস্ট করেছিলাম, এমআরআই করেছিলাম, তারপর ধরা পড়েছে, বলেছিল যে হাঁটুর মধ্যে পানি জমছে। এরপরে হচ্ছে ওষুধ দিয়েছিল, আমি মানে ওষুধগুলি খেয়েছি, খাওয়ার পরে কোনো মানে রিকভার হয়নি। তারপর হচ্ছে অনেকদিন এরকম ছিল, পেন কিলার খেয়ে খেয়ে এটা থামিয়ে রেখেছিলাম। তারপর কোনোভাবে যাচ্ছিল না, পরে আবার ডক্টর চেঞ্জ করেছি। করার পর হচ্ছে অন্য একটা ডক্টর অনলাইন থেকে দেখে ওইখানে আমি গিয়েছিলাম, তো ওইখানেও কোনো কাজ হয়নি। তো ওইখান থেকে আবার আরেকটা হসপিটালে গিয়েছি, মানে তিন চারটা হসপিটালে আমি যাওয়ার পরে এখানে স্যারকে দেখলাম অনলাইনে। স্যারকে দেখার পরে এখানে ডিসিশন নিয়েছি এখানে ডাক্তার দেখাবো। স্যার অনেক ভালো, মানে সবকিছু দেখে আমার ভালো লাগছে, তো বিশ্বাস হয়েছে যে এখানে গেলেই হয়তো আমার ভালো হয়ে যাবে। তো আসছি, আসার পরে তো স্যারকে দেখালাম, মানে যতবার স্যারকে দেখিয়েছি, মানে অন্য ডক্টর দেখিয়েছি, স্যার মানে কোনো ডক্টর আমাকে বলে না মানে কোমরের সমস্যা। তো স্যারের সে স্যারের কাছে যে বসছি, স্যার জিজ্ঞেস করছে আমাকে যে আপনার কি সমস্যা, বলছে হাঁটুতে সমস্যা। তো আমাকে যখন স্যার বলছে ঠিক আছে আপনি এখানে শোন, শোয়ার পরে আমি যখন মানে হাঁটুতে হাত দিয়েছি আমি ব্যথা পাইনি। তো অনেকবার ইয়ে করেছে, তো যখন ব্যথা পাইনি স্যার বলছে তো আপনার কোমর, আপনার হাঁটু সমস্যা, আপনার কোমরের সমস্যা। তো কোমরে যখন এরকম হাত দিয়েছে তখন হচ্ছে কোমরও ব্যথা পাইনি আমি। তো বলতেছে যে আপনার কোমরের সমস্যা, আপনার কোমর থেকে হাঁটুতে চলে গেছে। তারপরে হচ্ছে স্যার এমআরআই দিল কোমরে, আর হাঁটুতে হচ্ছে এক্স রে দিয়েছে। দেওয়ার পরে এগুলো টেস্ট করলাম, করার পর রিপোর্টে আসছে হচ্ছে আমার কোমরে একটা মানে কি হয়েছিল, এটা হাড় সরে গিয়েছিল, মানে রক সরে গিয়েছিল, হ্যাঁ। তারপরে হাঁটুতে আমার ভাতের মানে ক্ষয় হয়ে গেছে, আমার মানে হাড়ের ক্ষয় হয়ে গেছে। যার পরে বলছে যে এটা আপনি সারবে, আপনি অ্যাডমিট হতে হবে এখানে। তো স্যার অনেক মেডিসিন দিল, দেওয়ার পর হচ্ছে বলছে এতদিন আপনি খান, তিন মাস, তিন মাস খাওয়ার পরে হচ্ছে এখানে এসে আপনি অ্যাডমিট হবেন। তো আমি তিন মাস খেয়েছি, খাওয়ার পরে হচ্ছে স্যার যেভাবে বলছে আমি সেম এভাবেই আসছি। আসার পরে স্যার আমাকে অ্যাডমিট করালো। তারপরে এই যে অ্যাডমিট করানোর পর এই যে আপুরা আছে, থেরাপিস্ট যারা আছে, স্যারের সাজেস্টে আপুরা সব মানে আমাকে যে থেরাপি দিচ্ছে, এক্সারসাইজ করাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে অনেক ভালো। আসলে যেভাবে আসছিলাম এখানে, মানে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, মানে একেবারে সুস্থ হয়ে গেছি। আমার যখন মানে হাঁটতে গেলে প্রবলেম হতো না, আমি যখন হাঁটা হাঁটাচলা করতাম তখন বেশি প্রবলেম হতো না। যখন আমি শুতে যেতাম মানে যাইতাম অথবা হচ্ছে আমি বসে যাইতাম, বসে থাকতাম, বসে থাকার পরে কিছুক্ষণ পরে আমি যখন উঠতাম প্রচুর পেন করতো, মানে এত পেন ছিল মানে অসহ্যর মতো। তো এরকম এভাবেই চলছে আসলে, মানে অনেক ওষুধ খেয়েছি কিন্তু কোনো কিছুতে কাজ হয়নি। হ্যাঁ, মানে পেন কিলার খেলে একটু কম মানে কম দেখা দিত, মানে থাকতো ব্যথা, কিন্তু হচ্ছে আবার কিছুদিন পরে গ্যাপ হলেই আবার শুরু হয়ে যেত। আমি বলবো যে স্যার, ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারকে অবশ্যই দেখানোর জন্য, কারণ স্যার মানে সত্যি কথা মানে আমার ফ্যামিলিতে যেমন সবাই বলতেছিল যে কেউ বিশ্বাস করে না, কারণ আমি একজন ডক্টর দেখিয়ে গেছি, আমি একাই আসছি, আমার ফ্যামিলিতে কেউ আসেনি। তো স্যারকে আমি এত বিশ্বাস করেছি, মানে স্যারকে আমার খুব ভালো লাগছে, এবং স্যারের এত কিছু দেখে আমি অনলাইনে মানে মানে বিশ্বাস হয়ে গেছে যে এখানে গেলেই আমি সুস্থ হয়ে যাব। তো সত্যি কথা বলতে কি যে আমি এখানে আসার পরে আমি সত্যি সুস্থ হয়ে গেছি। আমার বিশ্বাস ছিল যে স্যার এখানে গেলে আমি সুস্থ হব, তো আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। আর আমি অবশ্যই বলবো আপনারাও আসেন এখানে, যাদের এই সমস্যাগুলি আছে, যাদের এই যে মানে ব্যথা কি মানে হাড়ের ক্ষয় না যাবতীয় যা সমস্যাগুলি আছে, আপনারা সবাই এখানে আসেন স্যারের কাছে, আসলে আলহামদুলিল্লাহ মানে ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবেন, এটা আমি আশা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি। ভালো থাকবেন সবসময় আপনারা। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।